আজ তারিখ হচ্ছে 6 মার্চ 2024 সঙ্গে বুধবার। তো চলুন জেনে নিই আজকের খবর। দেশের সব হাসপাতালে চিকিৎসা খরচ সমান হোক, কেন্দ্রকে বড় নির্দেশ সুপ্রিম কোর্টের। গোটা দেশে নগদহীন স্বাস্থ্য বিমার পথ সুগম হলো। কেন্দ্রকে স্বাস্থ্যক্ষেত্রে বড় নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। ভবিষ্যতে দেশের সব হাসপাতালে চিকিৎসা খরচ সমান করতে হবে বলে জানিয়েছে আদালত। গুরুত্বের সত্ত্বে আগামী 6 সপ্তাহ অর্থাৎ 1.5 মাসের মধ্যে এই নির্দেশিকার বিষয়ে সিদ্ধান্ত নিতে বলেছে শীর্ষ আদালত। বর্তমানে দেশের বিভিন্ন হাসপাতালে চিকিৎসা খরচ আলাদা। এর ফলে নগদহীন স্বাস্থ্য বিমা পরিষেবা চালু করা কঠিন হচ্ছে। এই বিষয়ে একটি স্বেচ্ছাসেবী সংস্থা জনস্বার্থ মামলা করেছিল সুপ্রিম কোর্টে। সোমবার শুনানি চলাকালীন 2 সদস্যের বিচারপতির বেঞ্চ জানায়, আমরা স্বাস্থ্য মন্ত্রকের সচিবকে নির্দেশ দিয়েছি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলগুলির কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে একটি সুনির্দিষ্ট প্রস্তাব আনবে কেন্দ্র। আগামী 6 সপ্তাহের মধ্যে এই প্রস্তাব তৈরি করতে হবে। গত সপ্তাহে বিচারপতি বি আর গাভাই এবং সন্দীপ মেহতার বেঞ্চ জানিয়েছিল, পরবর্তী শুনানির তারিখের মধ্যে কেন্দ্র যদিও একটি সুনির্দিষ্ট প্রস্তাব না আনে, আমরাই তবে এই বিষয়ে যথাযথ নির্দেশনা জারি করব। সেই মতো 6 সপ্তাহ সময় বেঁধে দিলেন বিচারপতিরা।